সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। আমি অম্বিকা, আমার স্মাইল অম্বিকার নতুন একটি ঝলমলে ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত। আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন না বাজে ওই ঘড়িতে সকালে প্রায় 7টা। তো দেখো এখন চা করে নিচ্ছি, নিজেরা একটু চা খাবো। আর সকালে জানো তো এই চা না খেলে না আমার এনার্জি এতটুকু পাই না। তো এই যে মোটামুটি চাটা খেয়ে নিয়েছি। আর এখন এবার মেয়েকে এবার নিচে গাড়িতে তুলতে এসছি। মেয়ের তো স্কুলের টাইম হয়ে গেছে আর গাড়িও চলে এসছে। তো দেখতেই পাচ্ছ সব খুদে খুদে বাচ্চাগুলো কিন্তু একদম রেডি হয়ে বসে গেছে। তো বেশ ভালোই লাগছে। আর এবার মেয়েকে দিয়ে আর কি নিচে চলে এসেছি বাড়িতে। বাড়িতে প্রচুর কাজ, অজস্র কাজ। আজকে এই যে পর্দাগুলো সমস্ত কাচবো, মানে সেই সকালে ঘুম থেকে উঠে থেকে 6টা থেকে যে উঠে মোটামুটি 5:30 ৫:45টায় উঠি, মানে একটানা সেই 6টা থেকে কাজ ননস্টপ সারাটা দিন চলে, মানে একদম সে রাত্রি 12টা পর্যন্ত বলতে পারো সে কাজ করতেই থাকি, কিছু না কিছু কাজ চলতেই থাকে। আজকে তো ঘরের পর্দাগুলো কেচেছি, কেচেছি বলতে এগুলো হচ্ছে তোমার ডাইনিংয়ের পর্দাগুলো। এর আগের দিনে তো রুমেরগুলো দিয়ে দিয়েছিলাম, দুটো রুমেরই, আর আজকে শুধুমাত্র এই ডাইনিংয়ের দুটো আছে, তো এগুলো কেচে নিলাম। এবার এগুলো সব ব্যালকনিতে শুকোতে দিয়ে দিচ্ছি। সকালে একদম না আগেই কেচে নিয়েছি এটা। সকালে আমি মানে মেয়ে স্কুল গেল আর কি, তারপর সাথে সাথেই আগে এটা কেচে নিয়েছি। আর আজকে পুরো পাপোশগুলো, যতগুলো সমস্ত পাপোশ আছে সব পাপোশগুলোও আজকে কেচেছি। সব কিন্তু এগুলো হাতে কেচেছি, এগুলো আমি মেশিনে দিই না। আর পাপোশগুলো হাতে কেচে নিয়ে মেশিনে জাস্ট একটু শুকিয়ে নিয়েছি, মানে যাতে পুরো জলটা আর কি না ঝরে। আর পাপোশগুলো তো খুব মোটা মোটা ভারী, তো এগুলো জল ঝরতে গেলে আজকে শুকাবে না। আর এখন এবার শীতকালের দিন তো, তো শুকাতে আবার দুদিন চলে যাবে, তো সেই কারণে ওগুলো একটু মেশিনে শুকিয়ে নিয়েছি। প্রচুর আজকে মানে কাছাকাছিও হয়েছে। কাছাকাছি বলতে এই সব কিছু কাজগুলো, এগুলো যেগুলো হাতে কাজ, মানে হাতে কাজ আর কি, এগুলো মেশিনে আমি একদমই দিই না। আর পাপোশগুলো তো দিই না বলতে পারো, নোংরা। আর এই যে দেখো আমার অপরাজিতা গাছটা না অনেক কেটে দিয়েছি, ছেঁটে দিয়েছি, কিন্তু তাও খুব সুন্দর ফুল ফুটছে জানো। আজকে অনেক কটা ফুল ফুটেছে, প্রায় 6-7টা ফুল ফুটেছে। হয়তো সবগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না, তো বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আর এখন না আজকে পুরো যে রুমের আর কি জানালার যে চ্যানেলগুলো আজকে সমস্ত পরিষ্কার করছি। তো দেখতে পাচ্ছ মোটামুটি পরিষ্কারের দিকে অনেকটা নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। পাখিগুলো যা উপদ্রব করেছিল সে তার বলার নয়, মানে একদম পাখির পটিতে পুরো চ্যানেলগুলো না খোলা যাচ্ছে না, এইরকম অবস্থা। আর এগুলো তো রেগুলার করা যায় না, এগুলো রেগুলার একদমই করা সম্ভব নয় এত কিছু কাজের মাঝে। তো আজকে ভাবলাম যে একটু করে নেওয়া যায়। আজকে না মোটামুটি রান্নার দিকটা একটু আর কি মানে গোছানো আছে বলতে পারো, তো সেই কারণে আজকে এই এক্সট্রার কাজটা আর কি করলাম। তো দেখো পুরোপুরি একদম ক্লিন হয়ে গেছে, পুরো দুটো রুমেরই আজকে করে নিয়েছি সুন্দর করে। তো এবার বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই রুমের বিছানা একদম পুরো চাদর টাদর ঝেড়ে নিয়ে সুন্দর করে মিলে আবার আর কি সুন্দর করে মিলে গুছিয়ে পরিষ্কার করে নেব। কী বলতো, প্রত্যেক দিন আমি যখন বিছানা আর কি বেডশিট মানে তুলি আর কি, পুরো বিছানা বেডশিট তুলে নিয়ে তারপর ঝাড়ি, নাহলে কী হয় বলো তো, মানে আমার যেন মনে হয় ভালো পরিষ্কার ক্লিন হলো না এরকমটা। আর এই ঘরটা সব থেকে বড়ো কথা সব সময়তে ইউজ হয়, তো এই ঘরটাতেই মেয়ে ধরো পড়াশোনা করে থাকে, আমরাও বসি টসি সব কিছু, তো সেই কারণে এই ঘরটার বিছানা চাদরটা তো তুলতেই হয়। আর আমি এমনিতেও দুটো রুমেরই যখনই বিছানা গোছাই আর কি পরিষ্কার করি, তো বেডশিট পুরো তুলে নিয়ে ঝেড়ে নিয়ে তখন আবার নতুন করে মিলি। আজকে অনেকগুলো এক্সট্রার কাজ হলো, বিশেষ করে ডাইনিংয়ের তোমার ওই পর্দাটা কাচা হয়েছে, পাপোশগুলো সমস্ত কেচেছি, তারপর প্লাস হচ্ছে তোমার জানলার যে চ্যানেলগুলো, মানে এটা হচ্ছে আমার বিশাল বড় কাজ একটা হলো আজকে জানো তো। মানে জানালার চ্যানেলগুলো পরিষ্কার করলাম, ভীষণ বড় কাজ হলো, এটা করতেই পারছিলাম না, এটা ভীষণ মানে টাইম লাগে, মানে খুব আস্তে আস্তে ধীরে ধীরে করতে হয় তো। আর ওই জানালার চ্যানেলে না জানো তো আঙুলগুলো পুরো ব্যথা হয়ে যায়, মানে সে একটু একটু করে সময় নিয়ে সময় নিয়ে করতে হয়, প্রচুর জল দেওয়াও যায় না, আর জল দিলেও তো খুব যে ক্লিন হয়ে যায় তা নয়, সে একদম মানে কি বলবো প্রচুর অবস্থা খারাপ হয়ে যায়। আর চলে এসেছি আবার উল্টো রুমে। এই রুমেই দেখো পুরো একদম চাদর তুলে ঝেড়ে আবার নতুন করে কিন্তু চাদর মিলছি। এই রুমেরও না জানো তো পুরো চ্যানেলগুলো পরিষ্কার করেছি, পুরো জানালা সমস্ত সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আজকে বেশ একটু ক্লিন ক্লিন লাগছে, মানে নিজের মনের দিক থেকে বলতে পারো বেশ ক্লিন লাগছে। আর কি বলতো, মানে ঘরের চতুর্দিক চারিদিক আর কি যদি ক্লিন থাকে না, তোমার চারিদিকে কখনো negetivity আসতেই পারে না, এটা আমার ভীষণ বিশ্বাস। মানে সবসময় পজিটিভ একটা ব্যাপার থাকে তোমার মধ্যে কাজ করে, আর কাজ করলে শরীর মন সবটাই ভালো থাকে, তোমার নিজের মনটা ভীষণ ভালো লাগে যে হ্যাঁ আমি সুন্দর একদম চারিদিকে টিপটাপ করতে পারলাম। আর ওই যে বললাম negetivity একদমই আসতে পারে না, কোনো মানে ঘরের কোনো কোণাতে negetivity থাকতেই পারবে না। তুমি যদি সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকো, কাজের মধ্যে সুন্দর করে এইভাবে গুছিয়ে পরিপাটি করে কাজ করো, কখনোই কিন্তু আসতে পারবে না। আর আজকে তো আমার সারাদিনের কাজ একদম চলতেই থাকে, এটা আমার প্রত্যেক দিনেরই কাজ এরকম চলতে থাকে, একদম একটানা সেই সকাল থেকে উঠে কাজ করি ননস্টপ, একদম সেই রাত্রি 12টা। দুপুরের দিকটা তো একটু রেস্ট হয় না, খাওয়া দাওয়ার পর যে একটু রেস্ট হবে সেটা পর্যন্ত হয় না, কেননা মোটামুটি ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টা হয় না, আবার মেয়েকে নিয়ে বিকেলে কিছু না কিছু ক্লাস থাকে, মানে সে আমাকে যেতেই হয়।
তার মানে সারাটা দিন রেস্ট বলে কিছুই হয় না। তো সেই জন্য আর কি একটানা আর কাজ করে যাই, মানে কি বলবো, প্রচণ্ড চাপ হয়ে যায়। আর এই যে এই রুমের বালিশগুলো এবার সব রেখে দিচ্ছি। আর বালিশগুলো যা বালিশ দেখছো সব আমি এই রুমের মধ্যেই রাখি, কেননা ওই রুমে যেহেতু মেয়ে পড়াশোনা করে, বিছানার মধ্যে রাখলে কি বালিশের মধ্যে শুয়ে যাবে, তো সেই কারণে আর কি আমি ওই রুমে রাখি না। সমস্ত বালিশ কোল বালিশ সব এই ঘরেই রাখি। আর ডাইনিংয়েরও আজকে তোমাদেরকে বললাম পর্দাগুলো কেচে মেললাম, আর আজকে সোফার কভারগুলো কিন্তু কেচে দিয়েছি। আজকে সোফার কভারটা পুরো চেঞ্জ করে দিলাম। আর এখন এবার যে আগের যে সোফার কভারটা ছিল আর কি, এটা একদমই নতুন, এটা একবারই জাস্ট ইউজ হয়েছে, ওটা কেচে দিয়েছিলাম। তো আজকে আবার নতুন করে আবার মিলছি। আর এই যে সোফার কভারটা দেখছো না, তোমাদেরকে তো আমি দেখিয়েছিলাম আগে, এই সোফার কভারটা ভীষণ বড় সড়ো, খুব ভালো, মানে চারিদিকে একদম সুন্দর ঢাকা দেওয়া যায়। আর আমার সোফার মানে যে অরিজিনাল কভারটা আছে আর কি, পুরো হোয়াইটের মধ্যে, তো সেই কারণে ধরো একটু মানে নোংরা হয়ে যাওয়ার ব্যাপার থাকে, তো সেই কারণে আমি একটু ঢাকা দিয়ে রাখারই চেষ্টা করি। আর এই সোফার কভারগুলো তো রেগুলার তোমার চেঞ্জ করা যায় না, এগুলো ধরো চেঞ্জ করতে গেলে অনেকখানি মানে খরচার ব্যাপার আছে, সব সময় তো এগুলো চেঞ্জের হয় না, তো সেই কারণেই আর কি তো আমি এরকম ঢাকা দিয়েই আর কি রাখি। আর এই যে সোফার কভারের মানে দুই দিকে যে হ্যান্ডেলেরগুলো দেখছো, এগুলোও না ডবল ডবল আছে, এটা একটা প্লাস পয়েন্ট, ভীষণ ভালো এই শেডটা, তো আমার বেশ ভালোই লেগেছে। আর বেশ ডিপ কালার আর কি, ওই জন্য তো আরোই ভালো, খুব একটা নোংরা হলেও বোঝা যায় না। আর চলে এসেছি একদম টিভি ক্যাবিনেটটা ভালো করে সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে ফুলদানিগুলো একটু ঝেড়ে ঝেড়ে দিলাম। এগুলো আমি প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিনই সেরে নিই, কারণ প্রত্যেক দিনের কাজ আমার মনে হয় গুছিয়ে নিলে, প্রত্যেক দিনের কাজটা যদি আমি প্রত্যেক দিন করে নিই, তাহলে আলাদাভাবে এক্সট্রাভাবে যে এক সপ্তাহ পর আমাকে প্রচুর খাটতে হবে, প্রচুর ক্লিনিংয়ের ব্যাপার আছে, এই কাজটা কিন্তু আমাকে কখনোই করতে হয় না। তো পুরো ঘর ঝাড়তে হবে, মুছতে হবে, এই জিনিসটা আমার কখনোই হয় না, এই চাপটা আর কি হয় না, রেগুলার করে নিই বলেই কিন্তু আমার এটা হয় না। তো সেই কারণে আমি রেগুলারের কাজ রেগুলারই করে নিই, একটুও কাজ মানে পেন্ডিং রাখি না। পেন্ডিং রাখলেই তো আমারই চাপ বাড়বে, আমাকেই বেশি খাটতে হবে, তো সেই কারণে কি দরকার, তার থেকে আমার মনে হয় আর প্রত্যেক দিন যদি নিট অ্যান্ড ক্লিনভাবে এইভাবে প্রত্যেক দিনের যে ডাস্টিংগুলো বলছি করে নিই না, ঘর দেখবে ভীষণ সুন্দর পরিষ্কার চকচকে ঝকঝকে থাকে। আরও যে বললাম প্রথমেই, একটুও চারিদিকে negetivity আসতে পারে না, সবসময় পজিটিভ একটা মাইন্ড মানে কাজ করে, মাইন্ডটা পুরো ফ্রেশ থাকে, বেশ ভালো লাগে। তো দেখো ঘরের কাজকর্ম সমস্ত করে নিয়েছি, স্নান টান সব আমি করে নিলাম। তো এখন চলে এসেছি এবার পূজা করতে। তো সকাল থেকে তো বেশ অনেক কিছু কাজ হলো, এখন এবার পুজোটা করে নেব। আর এখন শীতকালে এবার শীতকাল পড়ছে, তো এখন এবার কি করছি জানো, মানে এরকমটাই করছি, শুরু করে দিয়েছি, মানে সমস্ত ঘরের কাজকর্ম করে স্নান করে তারপর রান্না বসাচ্ছি। তার কারণ কি বলো তো, শীতকালে একটু ঠান্ডা লাগার ব্যাপারটা তো থাকেই, আমার তো প্রচুর এমনিতেই ঠান্ডা লাগে। আর তাছাড়া যখনই চুল টুল ধুই না কেন, তো আমার চুল তো এমনি প্রচুর মোটা, তো সেখানে শুকাতে চায় না, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি মানে কাজকর্ম করে নিয়ে স্নানটা করে নিলে কি পুরো শুকিয়ে যায়।
আর নইলে পুরো সব কাজ করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। আর এখন শীতকালের দিনে ছোটো দিনের বেলা মানে কীভাবে যে তাড়াতাড়ি সময়টা পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। বিশেষ করে সকালটা তো ঘুম থেকে মনে হচ্ছে উঠতে না উঠতেই 8টা বেজে যাচ্ছে। কারণ মেয়েকে স্কুল পাঠিয়ে বাড়িতে ফিরে আর কি টুকটাক একটু গুছিয়ে মানে নিজে ফ্রেশ হয়ে করছি, তাতেই যেন মনে হচ্ছে 8টা বেজে যাচ্ছে। তো সেই কারণে না প্রচণ্ড চাপ হয়ে যায়। তো যাই হোক, এইভাবেই করতে হবে আর কি, ম্যানেজ করতে হবে। তো শীতকালটা একটু রুটিনটা একটু অন্যরকম করে আর কি করবো, ওটাই ভেবেছি, মানে শুরু করেছি মোটামুটি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে দেখো আমার পুজো টুজো কমপ্লিট হয়ে একদম দুপুরের খাবার। আজকে দুপুরের খাবার একদম লাল লাল করে ওই মানে তেল লঙ্কা আর কি ভেজে আলু দিয়ে মাখবো আর কি। আজকে একদম সিম্পল খাবার আমাদের। আজকে মেয়ে মানে স্কুল যাওয়ার আগেই বলে গেছে যে আমি দুধ দিয়ে ভাত খাবো, আর সেই কারণে আর কি সেই রকমই প্রস্তুতি চলছে দুধ দিয়ে খাবার মতো আর কি সব কিছু। আলুটা ভালো করে মেখে নিচ্ছি। আর ওইদিকে গতকালের যে আমি ফুলকপি আলু পোস্ত করেছিলাম সেটাও অনেকটা রয়ে গেছে, আর ভাত আর দুধ, আর ওই যে টকটা আছে কুমড়ো দিয়ে আর মূলো দিয়ে টকটা। তো চলো বন্ধুরা, পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।